তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের কালাগছ গ্রাম। সংঘর্ষে দুই পক্ষের ছয়জন জখম হয়েছেন। নির্বাচনে দলের হয়ে কাজ না করার জন্য দুই পক্ষই অভিযোগ করেছেন। জখম তৃণমূল কংগ্রেস কর্মীদের চোপড়ার দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করানো হয়। হরেন সিংহ নামে তৃণমূল নেতার আঘাত গুরুতর। সূত্রের খবর, কালাগছ গ্রামের হরেন সিংহের সঙ্গে পঞ্চায়েত সদস্য নিখিল রায়ের মধ্যে বিবাদ চলছিল। অভিযোগ, হরেন সিংহ নামে এক তৃণমূল কংগ্রেস নেতা কালাগছ বুথের দায়িত্বে থাকা সত্ত্বেও দলের প্রার্থীর হয়ে কোনো রকম প্রচারে অংশ নেননি। উল্টে বিরোধী দল বিজেপি প্রার্থীর হয়ে ভোট প্রচার করেন বলে অভিযোগ। হরেন সিংহের দাবি, তিনি শারীরিকভাবে অসুস্থতার জন্য তিনি প্রচারে সেভাবে অংশ নিতে পারেননি। তবে বিজেপি প্রার্থীর হয়ে প্রচারের অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন। শুক্রবার ভোট পর্ব শান্তিপূর্ণ হওয়ার পর শনিবার নিখিল রায়ের নেতৃত্বে জনসংযোগ কর্মসূচিতে বের হন। হরেন বাবুর ধান মিলে তার ছেলে হেমন্ত সিংহকে দেখতে পেয়েই দুই পক্ষের মধ্যে বচসা বাঁধে। অভিযোগ, একে অপরকে মারধর করে। দুই পক্ষের সংঘর্ষে মোট ছয়জন আহত হন। হরেন সিংহের আঘাত গুরুতর। প্রত্যেককেই চোপড়ার দলুয়া স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা করানো হয়। একে অপরের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছেন। এদিন আহত তৃণমূল কংগ্রেস নেতা হরেন সিংহ কি বলেছেন শুনুন।
ব্যাপারটা হচ্ছে আমার মুড়ি মিল ছেলেটা ছিল, হচ্ছে একটা কর্মচারী থাকি, ছোট একটা মুড়ি মিল আছে। তো ছেলেটা আমাকে হঠাৎ করে বলছে, কাকু আমাদের মিলটার মধ্যে আগুন লাগাই দিচ্ছে মুড়ি টুড়িগুলোর মধ্যে। আমি বললাম কে ভাই? তারপর করে গেলাম, যাওয়ার পরে দেখি যে নিখিল আর অসীম মুখার্জি, নিখিল আর অসীম মুখার্জি, বিভূতিও গেছিল।
শিলা দেবে।
তা যাই হোক, তাই বললাম যে মিলের মধ্যে কেন মুড়ি ইয়ে, তারপরে বলছে আমি ইয়ে করছি, ওই বেইমানি করছি, গদ্দারি করছি, ওই করছি ওই করছি, মানে তাল নাই কথার, কি বলতেছে। হ্যাঁ, তো আমি বললাম
হ্যাঁ দাদু, কামটা তো খুব ভালো হয়ে গেল আজি।
আ- আপনি তো তৃণমূল করেন।
হ্যাঁ একশো বার তৃণমূল।
হ্যাঁ, মারাটার মাথা ফাটায় খতম করবা ফের, মারে ফেলাও সবাই মিলে।
ঠিক।
দে মিলত মিলত আগুন ধরাই দিছে
তারপর কি হলো?
তারপরে এই মনা সিং আর নিখিল আমাকে মার, হ্যাঁ মারে, এই যে মাথা ব্যথা গণেশ প্রামাণিকও ছিল।
মুখার্জি, নিখিল, মোনা, গণেশ প্রামাণিক।
হ্যাঁ, বলতে যে তুমি বেইমানি করছো। আমি বললাম তুমি প্রমাণ করো, আমি কাকে এমন কোনো লোককে বলছি তো যে ভোটটা বিজেপিতে দিবা, ওই লোকটাকে নিয়ে আসো। ওই লোকটা যদি বলে যে বিজেপিতে ভোট দিতে বলছে আমাকে, তারপরে তারপরে গণেশ প্রামাণিক একটা ফলস কথা বলে যে পাপুর সঙ্গে বলে আমার যোগাযোগ আছে। আমি বললাম পাপুর সঙ্গে ওই তিন চার বছরে কোনো যোগাযোগ হয়নি, নিয়ে আসো পাপুকে। হ্যাঁ, কারোর সঙ্গে এগুলা ইয়ে। আর আমার শরীর খারাপ, শরীর খারাপের জন্য আমি এবার ইলেকশনে খাটতে পারিনি।
একদিন মিছিল হয়েছে, সেদিনও আমি হাঁটছি, একটু একটু স্লোগানও দিছি লাস্ট।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
তা আর কি বলা যাবে। তারপরে কালকে ভোট দিলাম, ক্যাম্পে থাকলাম। তারপরে ক্যাম্পে থাকার পরেও বলছে যে আমার বউ ছিল না। আরে ভাই, একটা লোক অসুস্থ, তাও ছিলাম, বাড়ি আসলাম দুপুরে, খেয়ে দিয়ে একটু ঘুমাই টুমাই আবার গেছি। কি এখানে কারণ বলতে গেলে বোঝা তো যাচ্ছে না, অনেক স্বার্থ আছে যুক্ত মনে হয় এদের, যে মনে করো যে লোকগুলা ভালো লোক তাদেরকে সরাই দিয়ে এই এই যে চক্রান্ত যারা আছে এরাই আর কি চক্রটা চালাবে, রাজনীতিটাকে এরাই পরিচালিত করবে বিভিন্ন রকমভাবে।
কাকু একটু পরে ফোন করেন, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। হ্যাঁ বলো। আরে গাড়িটা ছেড়ে দাও, গাড়িটা ছেড়ে দাও।
আমি তৃণমূলের সঙ্গে যুক্ত, আমি তো বলছি আমি মরে গেলেও বিজেপি টিজেপি করবো না বাবু, আমি তৃণমূল করি, মোটের কথা আমি তৃণমূল করি। আর এই যে নিখিল রায় গত বিধানসভায় তো বিজেপি, আবার এই হেমেদুর রহমানের ভোটে এইবার এখন তৃণমূল হয়ে গেছে, পঞ্চায়েতে টিকিট পাইছে। যাই হোক এখন।
এটা অ্যাকচুয়ালি তৃণমূল না।
অন্যদিকে পঞ্চায়েত সদস্য নিখিল রায় কি বলতে চেয়েছেন শোনাবো।
কি হয়েছিল আজকে একটু যদি বলেন।
ব্যাপার দু হাজার চব্বিশের ইলেকশন হয়ে গেল কালকে, তো আমরা জনসংযোগ করছি আর কি, জনসংযোগ বাড়ি বাড়ি যাচ্ছি। তো ইন this time Haren Singh যে আছে তার মুড়ির মিলের পাশ দিয়ে আমরা যাচ্ছি। হরেন সিং ওর ছেলে ফার্স্ট, ওদের একটু ভয় আছে যেহেতু তৃণমূলের নেতা ছিল, এখন বিজেপি করে। অতর্কিত আমার এই মাথায় এবং হাতে, এবং এই যে আমার ভাস্তা আছে আমাদের কর্মী তৃণমূলের, এই যে গণেশ প্রামাণিক, সবার ইয়েতে অতর্কিত হামলা করে। তো আমরা এটাই জিজ্ঞেস করছিলাম যে তোমরা ভাই কিসের জন্য হামলা করছো? জানি না কিসের জন্য হামলা করছে। এটা মনে হয় বিজেপির যে দুষ্কৃতী, এদের একটা চক্রান্ত যে একটা এখানে ঝামেলা লাগাই।
তো উনি তো উনি তো তৃণমূল কংগ্রেস করে, তো উনি হঠাৎ কেন?
তৃণমূল করতো, কিন্তু ইদানিং উনি বিজেপি ঘেঁষা, এবং উনি চাচ্ছে যে এখানে একটা তৃণমূল বিজেপির হিন্দু মুসলিম রাইট লাগানোর, আর এই জন্যই একটা কেচাল। যেরকম উনি আজকে আমাকে একটা ইয়ে দিছে বলে উনার আমি বাড়ি ঘরে অগ্নিসংযোগ করতে গেছিলাম, কিন্তু আপনারা যাই দেখতে পারেন উনার বাড়ি ঘরে কোনো অগ্নিসংযোগ লাগছে কি লাগছে না। তো উনি হচ্ছে এইভাবে মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে ফার্স্ট আমি যে গেলাম, আমার মাথায় এই যে হাত, হাতের মধ্যে পুরা ফার্স্ট অতর্কিত হামলা করে, এবং তার সঙ্গে ওনার ছেলে, ওর শালা এবং ওর বউ ছিল পিছে। তো আমি চাচ্ছি দলীয়র কাছে যে এটা একটা উচিত বিচার হোক, নাহলে আমরা আইনের ব্যবস্থা নিব।
আপনার নাম?
আমার নাম নিখিল রায়, আমি কালাগছ একশো পঁচাশি নাম্বার বুথের মেম্বার।
সর্বোপরি আহত হরেন সিংহের ছেলে হেমন্ত সিংহ কি বলতে চেয়েছেন জানুন।
তৃণমূলও না, কংগ্রেসও না, বিজেপিও না, এরা একটা লুটেরা, সুবিধাবাদী।
সুবিধা
যখনই ভোট আসবে, যখনই দেখবে জিতার অবস্থা আছে তখন এরা তৃণমূল, যখনই দেখবে বিজেপি জিতার অবস্থা আছে তখন এরা বিজেপি, যখন দেখবে সিপিএম জিতার অবস্থা আছে তখন এরা সিপিএম। এরা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্তই না, এরা দালাল, অ্যাকচুয়ালি দালাল, এরা অ্যাকচুয়ালি মাফিয়া। কোথায় জমির কেচাল, কোথায় কার কি করতে হবে, ওরা এগুলাতে যুক্ত আছে। এরা কোনো পার্টি করে না, এরা কোনো রাজনীতি করে না।
আমাদের
সেটার কারণটা বাবা অসুস্থ থাকার কারণে শিলিগুড়ি নিয়ে যাওয়া হয়েছে ওনাকে একদিন, ইসলামপুর নিয়ে যাওয়া হয়েছে দুদিন, এমনকি রিপোর্ট আছে স্ট্রোক করার মতো লোকটার অবস্থা। এই অবস্থা কি ওনাকে যেতে হবে প্রচার করতে?
আমার মেন জিনিস তো হাত চলছিল না, সই টই করতে পারছিলাম না, সই টই করতে পারছিলাম না।
এই অবস্থাতে কি প্রচার করতে যেতে হবে, ক্যাম্পিং করতে যেতে হবে? লোক মারা গেলেও প্রচার করতে হবে তৃণমূলের, লোক মারা গেলেও পার্টির প্রচার করতে হবে। যায়নি, তার জন্য এই এই কেস হয়েছে আজকে।
তবে রাজনীতি নিয়ে প্রতিটি মানুষের শান্তিপূর্ণ সহাবস্থান হওয়া জরুরি, অন্যথায় বিদ্বেষ বাড়বে বই কমবে না। উত্তর দিনাজপুরের চোপড়ার কালাগছ গ্রাম ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.